হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। এই যে দেখো শিউলি পাতা। তো শিউলি পাতাগুলো সকাল সকাল তুলেছিলাম আর আমি ভিডিওটা বানাচ্ছি সন্ধেবেলা, তো তার জন্য শিউলি পাতাগুলো একটু শুক কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, আজ বানাবো আমি শিউলি ফুলের বড়া। তো কেউ কি শিউলি ফুলের বড়া খেয়েছো কি না বলবে, আমরা কিন্তু পাতা খেয়েছি বড়া, বাট এটা শিউলি ফুলের বড়া। তো যাই হোক, চলো শুরু করি। এদিকে দেখো লঙ্কাও কুচিয়ে নিয়েছি আর এদিকে দিয়ে দিচ্ছি বেসন। তারপরে বেসনের মধ্যে একটু নুন দিয়ে ভালো করে জল দিয়ে বেসনটাকে গুলিয়ে নেব। আর আমিও কিন্তু জানতাম না যে শিউলি ফুলেরও বড়া হয়, বাট আমার শ্বশুরবাড়িতে শিউলি ফুলের বড়া খাই মানে, তো ওই জন্য আমি একবার বললাম যে ট্রাই করি। তো শিউলি ফুলটা কিন্তু আমাদের গাছেরই, আমাদের গাছ আছে বাড়ির সামনে একটা, তো ওইখান থেকেই নিয়েছি। তো চলো তোমাদের গাছটাকেও দেখিয়ে দিচ্ছি। এই যেদিকে দেখো ব্যাটারটা বানিয়ে আমি রেখে দিচ্ছি। তারপরে দেখো পাতাও দি শিউলি ফুলগুলোও দিয়ে দিলাম। এই যে দেখো, তারপরে মিক্স করে নিচ্ছি। তো তারপরে একটু কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর চলো তোমাদেরকে প্রথমে গাছটা দেখিয়ে দিই। এই যে দেখো কত শিউলি ফুল হয়ে আছে। এটা কিন্তু সন্ধেবেলায় দেখাচ্ছি, তখন আর এক ফুল ফুটেও গিয়েছিল। তো এই যে, আর এই যে দেখো সরু করে গাছটা উঠেছে। এই দেখো নিচ থেকে সরুভাবে গাছটা উঠেছে, তো এখানটা এসে ঝাঁকড়া হয়েছে। আর এই যে ফুলগুলো, আর ফুলগুলো কিন্তু নিচে পড়ে। তো তারপরে দেখো বানিয়েছি পকোড়া। তো এই যে পকোড়াটা আমার তো মোটামুটি লেগেছে, বেশি ভালো লাগেনি। তো তোমরা খেয়েছো কি না কমেন্টে বলবে, না খেলে।